আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। ANHA'S VLOG M এর আজকের আয়োজনে সবাইকে স্বাগত। দুধে লাচ্ছা সেমাই এই রেসিপি প্রায় সবাই পারে, তারপরেও নতুন রাঁধুনিদের জন্য আজকের আমার এই রেসিপি শেয়ার করা। তো আমি এখানে হাফ লিটার পরিমাণ দুধ নিয়েছি। পরিমাণটা অবশ্যই যার যার চাহিদা অনুযায়ী নেবেন। তো তারপর দিয়ে দিচ্ছি 2টা এলাচ আর এক টুকরা দারচিনি। এলাচগুলো আমি কিছুটা ফাটাই দিয়েছি যেন ফ্লেভারটা ভালোভাবে দুধে মিশে যায়। তারপর আমি এখানে 1/4 কাপ পরিমাণ চিনি দিয়েছি। মিষ্টিটাও আপনাদের টেস্ট অনুযায়ী নেবেন। আমি 1 চিমটি পরিমাণ লবণ দিয়েছি। তো যে কোনো ডেজার্টেই সামান্য লবণ দিলে খেতে বেশি ভালো লাগে, সেজন্যই লবণটা দেওয়া। কারো যদি ভালো না লাগে সেক্ষেত্রে বাদ দিতে পারেন। এখন দুধটা কিছুটা সময় নিয়ে ভালো করে জাল করে নিতে হবে। দুধটা যত বেশি জাল করা হবে, ঘন হবে, ততই কিন্তু সেমাইটা খেতে বেশি ভালো লাগবে। দুধটা অনবরত নেড়ে ভালো করে জাল করে নিতে হবে। দুধ কিন্তু অনেকক্ষণ জাল করলে নিচে দিয়ে পুড়ে যেতে পারে, সেজন্য অনবরত নাড়তে হবে। দুধ জাল করার সাথে সাথেই কিন্তু সেমাই দেওয়া যাবে না, তাহলে কিন্তু সেমাইটা খেতে ভালো লাগবে না, বেশি সিদ্ধ হয়ে যাবে। আর দুধটাও পুরাটাই টেনে নিবে, শক্ত শক্ত হয়ে যাবে, এই সেমাইটা খেতে ভালো লাগবে না। সেজন্য দুধটা ভালো করে জাল করে তারপরে সার্ভিং বোলে ঢেলে কিছুটা ঠান্ডা করে তারপরে সেমাইটা অ্যাড করতে হবে। তো আমি অনেকক্ষণ জাল করে নিয়েছি, আমার দুধটা অনেকটাই ঘন হয়ে আসছে। আর দুধটা যদি আগে থেকে জাল করাও থাকে, তারপরেও পরে যখন চিনি দেওয়া হবে তখন দুধটা কিছুটা পানি পানি হয়ে যায়, সেজন্য আবারও খুব ভালো করে জাল করে নিতে হবে। আমার দুধ কিন্তু জাল করা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। তা আমি একটি সার্ভিং বোলে ঢেলে নিচ্ছি। তো দুধটা আমি ঢেলে নিয়েছি, এভাবে কিছুক্ষণ রেখে দিব। তো কিছুটা ঠান্ডা হয়ে আসলে তারপরে আমি সেমাই অ্যাড করব। আর দুধটা একদম ঠান্ডা করে ফেলবো না, হালকা হালকা গরম থাকবে। তো কিছুক্ষণ পরে আমি চলে আসলাম, এখন আমি সেমাইটা অ্যাড করে দিচ্ছি। আমার হাফ লিটার দুধের জন্য আমি এখানে মেজারমেন্ট কাপের 1 কাপ সেমাই নিয়েছি। সেমাইটা দেওয়ার কিছুক্ষণ পরে যদি মনে করেন যে দুধের পরিমাণটা বেশি রয়ে গেছে, সেক্ষেত্রে আরও কিছুটা সেমাই অ্যাড করে দিতে পারবেন। আর প্রথমেই একবারে বেশি সেমাই দিতে যাবেন না, তাহলে কিন্তু সেমাইটা খেতে ভালো লাগবে না। তো আমার সেমাইটা দেখুন, আর কিছুক্ষণ পরে সেমাইটা আরও অনেকটা ঘন হয়ে আসছে।
এরকম ভিজা ভিজা থাকলে এই সেমাইটা খেতে বেশি ভালো লাগে, শুকায় গেলে কিন্তু ওই সেমাইটা খেতে ভালো লাগে না, শক্ত হয়ে যায়। আমি কয়েকটা কাজু বাদাম আর কিশমিশ সামান্য ঘি দিয়ে ভেজে নিয়েছিলাম, তো সেগুলো উপরে দিয়ে দিচ্ছি। মেহমানদের সামনে এভাবে সার্ভ করলে দেখতেও সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগবে। আশা করছি এই ভিডিও দেখে নতুন রাঁধুনিরা উপকৃত হবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।